জীবনে চলতে গেলে একটা না একটা সমস্যার সম্মুখীন হতে হয়। এমন কোনো দিন নেই যে কোনো সমস্যা সামনে আসে না বা কোনো কঠিন সময় সামনে আসে না বা কোনো কিছু একদম এমনি এমনি হয়ে যায়, এরকম কখনোই হয় না। হঠাৎ করে অসুস্থ হয়ে গেলে কেমন লাগে বলেন তো? আর যদি হয় শুক্রবার, তাহলে তো আরও বেশি খারাপ লাগা কাজ করে। আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে শুক্রবার সকাল থেকে ভিডিওটা শুরু করতে চেয়েছিলাম, অনেক প্ল্যান ছিল, কিন্তু বৃহস্পতিবার রাত থেকে হঠাৎ করে অসুস্থ হয়ে গিয়েছি, প্রচুর অসুস্থ হয়ে গিয়েছি। শুক্রবার সারাদিন শুয়ে সকালবেলা সারফাজকে বাইরে থেকে নাস্তা কিনে নিয়ে এসে ওর বাবাই ওকে দিয়েছে, সেটা ও খেয়েছে। এখন আবার দুপুরের খাবার ভেবেছিলাম যে হয়তো বা একটু ভালো লাগবে শরীর, তারপরে রান্না বান্না করব। কিন্তু কি আর করার বলেন, একদম বিছানা থেকে মনে হচ্ছিল নড়তেই পারছিলাম না, আর এত বেশি খারাপ লাগছিল। শুক্রবারে তো মোটামুটি সবার বাসায় কম বেশি ভালো মন্দ রান্না হয় এবং শুক্রবারটা সবাই কিন্তু একসাথে খায় নামাজের পরে এসে। তো এত বেশি খারাপ লাগছিল, সারফাজের বাবা বলছিল যে এত শরীর খারাপ নিয়ে আর রান্না করার দরকার নেই, খাবার কিনে নিয়ে আসি, আজকে আমরা সেটাই খাই। তো বলছিলাম যে আরেকটু দেখি, যদি ভালো লাগে তাহলে হয়তো বা রান্না করব। কিন্তু লাস্ট পর্যায়ে আসলে সারফাজের বাবা নামাজের পরে ফোন দিয়ে বলতেছে কষ্ট করে আর রান্না করার দরকার নাই, আমি নিয়ে আসতেছি। তারপর ভাবলাম যে বেশি কিছু না করতে পারলে এমনি থেকে মানে কোনো কিছু একটা করি। পরে সারফাজের বাবা খাবার নিয়ে আসছে। তো সারফাজ আবার ওর বাবাকে বলছে, বাবা বাইরে থেকেই যদি খাই তাহলে কাচ্চি খাবো। তো 2 প্যাকেট এখানে কাচ্চি নিয়ে আসছে। তো ভাবলাম যে উঠে একটু সালাদ করে নেই, সালাদ যদি একটু দেয় খাবারের সাথে তো অবশ্যই দেয়, কিন্তু 2-1 পিস দেয়, কিন্তু কাচ্চির সাথে বিরিয়ানির সাথে দেখবেন যে শসা, পেঁয়াজ, লেবু এগুলো একটু বেশি হলেই বেশি ভালো লাগে। তো রাতের কিছু মাজা ছিল, সেগুলো একটু কষ্ট করে উঠে মেজে নিলাম। তারপরে যে খাবারটা নিয়ে আসছে সেটা ঢেলে নিচ্ছি। যে কি আর করার, পরিস্থিতি মেনে নিতে হবে। এই কারণে হয়তোবা বড়রা বলে যে নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে যত্নে রাখতে হবে, তাহলেই পরিবারের থেকে শুরু করে সবার খেয়াল রাখা যাবে। তো আমি চেষ্টা করি সবসময় আসলে একটু যাতে সুস্থ বোধ করি, সুস্থ থাকি সেই চেষ্টা করি। কিন্তু তারপরেও এখন আল্লাহ তাআলা যেটা ভাগ্যে রেখেছে, আল্লাহ তাআলা যেটা কপালে লিখে রেখেছে, সেটা কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে সেই জায়গাটা অবধি কিন্তু যাবে। আর সব সময় এটা মনে রাখতে হবে, এটা শুধু আমি না, অন্য কেউ অসুস্থ হতে পারে। কেউ অসুস্থ হলে যে তাকে অবহেলা করতে হবে বা তাকে খারাপ চোখে দেখতে হবে এমনটা কিছু না। অসুস্থতা বলে কয়ে আসে না, যে কোনো সময় যে কেউ অসুস্থ হতে পারে, যে কোনো সময় যে কোনো বিপদ হতে পারে, পরিস্থিতিটা মানিয়ে চলতে হবে। আমার এই ছোট্ট জীবনে আমি এত বেশি সমস্যার সম্মুখীন হয়েছি, আলহামদুলিল্লাহ সেই সমস্যাগুলো পার করে আমি আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। এখন পর্যন্ত সমস্যা হয়েছে, কান্না করেছি, আবার সেটার থেকে কিন্তু নিজেকে সরিয়েও নিয়েছি। তো এমন কোনো দিন নাই যে কোনো সমস্যা ছাড়া কোনো কিছু হয়েছে। প্রত্যেক দিন, সেটা সংসার জীবনে হোক বা চাকরি জীবনে হোক বা বাইরের কাজের জীবনে হোক, আমরা যারা অনলাইনে কাজ করি, অনলাইনে কাজ করতে গেলেও কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। হাজার হাজার মানুষ বিভিন্ন কমেন্ট করে, খারাপ খারাপ কথা বলে, কিন্তু সেই কথাগুলো শুনে যদি আমি আমার পথ চলাটা বন্ধ করে দেই তাহলে কি হলো বলেন? সেটা তো হেরে যাওয়া হলো। আমি অসুস্থ, 2 দিন অসুস্থ থাকবো, 2 দিন পরে হয়তো বা সুস্থ হয়ে যাব। আল্লাহ তাআলা যদি আমার পথ চলা এখানে শেষ করে দেয় তাহলে তো আর কোনো কথাই নাই। যদি এই অসুস্থতা থেকে যদি আল্লাহর কাছে চলে যাই তাহলে তো আর কোনো কথাই নাই। কিন্তু হাল ছেড়ে দিয়ে ঘরে বসে থাকা, কারো কথায় মন খারাপ করে নিজেকে সেই জায়গা থেকে সরিয়ে নেওয়া, এই কাজগুলো আমার ভালো লাগে না। যেহেতু খুবই অল্প বয়স থেকে অনেক বাস্তবতার সম্মুখীন হয়েছি, তাই এখন কোনো কিছু দেখে সেরকম ভয় লাগে না। এত বেশি খারাপ লাগছিল যে শুক্রবার একটু রান্না বান্না করলে, সারফরাজ আবার বাসার রান্না খুব বেশি পছন্দ করে, আর বিশেষ করে ও আমার হাতের যে কোনো রান্না অনেক অনেক বেশি পছন্দ করে। তো বৈকালবেলা একটু কষ্ট করে উঠলাম, উঠে ভাবলাম যে বারবার সারফরাজ বলছিল যে আম্মু ক্ষুধা লেগেছে, ভাবলাম হালকা পাতলা কিছু দেই। তো ভাবলাম যে বাবা বিস্কিট আছে, চা বিস্কিট খাও, সাথে মিষ্টি আছে, মিষ্টি দিচ্ছি, একটু একটা মিষ্টি খেয়ে চা বিস্কিট খেয়ে একটু পানি খাও, তারপরে রাতে যেটা হয় একটা করে দেবো নি। যদিও রাতে খুব বেশি একটা আমাদের খাওয়া হয় না, হালকা পাতলা সারফরাজ কিছু একটা খেয়ে ঘুমিয়ে যায়। তো এই কারণে ভাবলাম যে চাটা করে নেই, ও একটু চাটা খেয়ে নেক, চা খেয়ে বিস্কিট খেয়ে মিষ্টি খেয়ে সন্ধ্যাটা পার করুক। কি আর করার, খুবই খারাপ একটা দিন পার করলাম। তারপরেও আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রিজেক যেটা রিজেকে রেখেছে সেটাই হবে। আর রিজেকের বেশি কিন্তু আসলে চাইলেও পাওয়া যাবে না, সেটা আপনি যে ক্ষেত্রেই হোক, ব্যবসা ক্ষেত্রে হোক বা আপনার খাবার ক্ষেত্রে হোক, যেটাই হোক না কেন, সব কিছুতে আসলে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো এই তো সারফরাজকে মিষ্টি দিলাম, চা দিলাম, বিস্কিট দিলাম যে খাও বাবা, সাথে আমিও একটু চা বিস্কিট খাবো। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, এবং অবশ্যই যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আপনারা চাইলে একটা লাইক দিতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন, পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন যারা পেজ থেকে দেখছেন। ছোট্ট ছোট এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি, এটা আমারও ভালো লাগে। আর দিন দিন বুঝতে পারবেন যে আসলে আমি কিভাবে আমার জীবন যাপন করি এবং আমার জীবন কাহিনীটা কেমন। আমি বারবার কেন বলি যে এত অল্প বয়স থেকে বাস্তবতার সম্মুখীন হয়েছি, আস্তে আস্তে প্রত্যেকটা ভিডিওতে একটু একটু করে আপনাদেরকে বলবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।